কি ব্যাপার, একটাও তো হোমওয়ার্ক হয়নি, তুই আজকেও হোমওয়ার্ক করিসনি? এভাবে চলতে থাকলে তুই পাশ করবি কী করে বলতো? দাঁড়া, আমি আন্টির সাথে আজকেই তোর ব্যাপারে কথা বলছি। আন্টি, হ্যাঁ আমি ডাকছিলাম, বলছি ও তো আজকে হোমওয়ার্ক করেনি, তো আপনি কি ওকে বাড়িতে একটুখানি দেখছেন না?
আমার দেখার আবার কি আছে, আমি তোকে তোমার হাতেই ছেড়ে দিয়েছি।
আসলে আন্টি কি বলুন তো, আমি তো শুধু ওকে মাত্র 24 ঘন্টার মধ্যে 1.5 ঘন্টা পড়াই। শুধু এই 24 ঘন্টা 1.5 ঘন্টা পড়লেই তো হবে না, ওকে আরও তো বেশি পড়তে হবে, তো সেটা তো বাড়িতেই পড়তে হবে। আর বাড়িতে যেহেতু আপনিই থাকেন বড়, কাকু তো অফিস যায়, তা আপনি একটু যদি ওকে দেখতেন তাহলে হয়তো ও এবার একটু বেটার রেজাল্ট করতো। এই নে খাতাটা ধর, সব হোমওয়ার্ক দেওয়া আছে, হোমওয়ার্কগুলো কিন্তু অবশ্যই করে রাখবি। আর কালকে পরশু আর তার তরশু দিন কিন্তু ছুটি থাকছে।
আবার কিসে ছুটি থাকছে? এই তো দুর্গাপুজো কালী পুজো 2 সপ্তাহ ছুটি ছিল। আগের মাসেও আমরা ঘুরতে গিয়ে অনেক কটা দিন কামাই হয়েছে। এইভাবে চলতে থাকলে কি করে হবে বলো তো?
অ্যাকচুয়ালি আন্টি এই সপ্তাহে তো দুটো দিন ছুটিই থাকে, আর আমি জগদ্ধাত্রী পুজো উপলক্ষে এক্সট্রা দিন একটা ছুটি দিয়েছি, কারণ আমিও তো একটা মানুষ আর আমারও একটু ঘুরতে যেতে ইচ্ছা করে।
উফ, এক সপ্তাহ হয়ে গেছে, মাইনার ডেট হয়ে গেছে, এখনো পর্যন্ত মাইনেটা দিল না। ভাবছি এবার একটু মুখ ফুটে চাইব। এদিকে এখন আমার নিজের কলেজের ফিস রয়েছে, ঘর ভাড়া রয়েছে, কোন মাসের কোন সপ্তাহের কোন দিন পড়তে আসেনি সেটা মনে থাকে, কিন্তু মাইনার ডেটটা ঠিকঠাক মনে থাকে না। Rachana, এনাও তোমার মাইনেটা, এখানে 200 টাকা কম আছে, তোমার কাকু বলেছে সামনের মাসে একসাথে দিয়ে দেবে, টাকাটা গুনে নিয়ে অবশ্যই। একেতেই দেরি করে মাইনে দিল, তার উপর 200 টাকা কম।
আচ্ছা ঠিক আছে।
প্রতি মাসে মাইনে নিয়ে কিছু না কিছু হবেই।
আর হ্যাঁ আন্টি, বলছি যে আগের মাসের মাইনেটা বাকি ছিল আর কি।
হ্যাঁ, আগের মাসে তো আমরা ঘুরতে গেছিলাম, আর আগের মাসে তো তুমি পড়াওইনি।
আন্টি দেখুন, আমি তো কামাই করিনি, আপনারা ঘুরতে গেছেন, আপনারা কামাই করেছেন, এখানে আমার সাথে ছুটির কি সম্পর্ক আমি তো বুঝতে পারলাম না।
দেখো, না পড়ালে না মাইনে দেওয়া যায় না।